প্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। জাপান, দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্রের যৌথ যুদ্ধ মহড়া শুরু। আর বিস্তারিত জানিয়ে দেব। উত্তেজনা বাড়িয়ে এবার গুপ্তচর স্যাটেলাইট উৎক্ষেপণের নির্দেশ দিলেন কিম। তুরস্কের F-16 যুদ্ধবিমান আধুনিকায়নের সহযোগিতা দেবে আমেরিকা। সুদানে সেনাবাহিনী আর এসএফ এর সংঘাতে নিহত বেড়ে 200। সামরিক রিপোর্ট ফাঁস, শব্দের চেয়ে 3 গুণ দ্রুতগামী অত্যাধুনিক ড্রোন বাহিনী তৈরি করল চীন। মধ্যপ্রাচ্য শান্তি আলোচনায় মধ্যস্থতা করতে প্রস্তুত রয়েছে চীন। আরও থাকছে 400 মার্কিন জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র কিনছে তাইওয়ান। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইরানে হামলা হলে তেল আবিব পুড়িয়ে দেওয়া হবে, কঠিন হুঁশিয়ারি রাইসের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। জাপান, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্রের যৌথ যুদ্ধ মহড়া শুরু। উত্তর কোরিয়ার সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে যৌথ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা মহড়া চালিয়েছে জাপান, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাষ্ট্র। উত্তর কোরিয়ার পারমাণবিক কর্মসূচি মোকাবেলা করার জন্য তিন দেশের এই যৌথ মহড়া চালানো হয় বলে ধারণা করা হচ্ছে। আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়। প্রতিবেদনে বলা হয়, গত সপ্তাহে নতুন একটি সলিড ফুয়েল আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের ICBM পরীক্ষা চালায় উত্তর কোরিয়া। পিয়ংইয়ং এর দাবি, এটি তাদের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র। দেশটির রাষ্ট্রীয় মিডিয়াতে এই পরীক্ষাকে অলৌকিক সাফল্য হিসেবে প্রচার করা হয়। সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র মিহি পাউডারের মতো কঠিন জ্বালানি ব্যবহার করা হয়। এটি তরল জ্বালানি দিয়ে দক্ষিণ ক্ষেপণাস্ত্র চেয়ে দ্রুত নিক্ষেপ করা হয়। এ ধরনের ক্ষেপণাস্ত্র মাঝপথে আটকানো কঠিন। তবে দক্ষিণ কোরিয়ার দাবি, শতভাগ সফল সলিড ফুয়েল ICBM তৈরি করতে উত্তর কোরিয়া আরও সময় লাগবে। উত্তর কোরিয়া এর আগে যেসব আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ICBM পরীক্ষা চালিয়েছে সেগুলো ছিল অল্প দূরত্বের। এই প্রথমবার তার দূরপাল্লার সলিড ফুয়েল ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানো। এটি আর বেশি আধুনিকায়ন এবং শনাক্ত কঠিন। এটি যুক্তরাষ্ট্র সরাসরি আঘাত হানতে সক্ষম। দক্ষিণ কোরিয়া নৌবাহিনী জানিয়েছে, সোমবার যৌথ প্রতিরক্ষা মহড়া দেশটি পূর্ব উপকূল থেকে আন্তর্জাতিক জলসীমা পর্যন্ত অনুষ্ঠিত হয় এবং উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শনাক্তকরণ, ট্র্যাকিং এবং তথ্য আদান প্রদানের দক্ষতা অর্জনের পদ্ধতি জোর দিয়েছে তারা।
উত্তেজনা বাড়িয়ে এবার গুপ্তচর স্যাটেলাইট উৎক্ষেপণের নির্দেশ কিমের। উত্তর কোরিয়ার নেতা সর্বোচ্চ নেতা কিম জং উন বলেছেন, তার দেশ প্রথম সামরিক গুপ্তচর স্যাটেলাইট তৈরি করেছে এবং কর্মকর্তাদের তা বাড়াবাড়ি স্যাটেলাইট উৎক্ষেপণের নির্দেশ দিয়েছেন। বুধবার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে কথা জানিয়েছে খবর এএফপির। পিয়ংইয়ং কঠিন জ্বালানি চালিত একটি নতুন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের কথা জানানোর এক সপ্তাহ পর এই গুপ্তচর স্যাটেলাইট তৈরি করে শেষ হলো। আর এটি তাদের নিষিদ্ধ অস্ত্র কর্মসূচির ক্ষেত্রে একটি বড় অগ্রগতি। বিশ্লেষকরা বলেছেন, আইসিবিএম এবং মহাকাশ উৎক্ষেপণ সক্ষমতা উন্নয়নের মধ্যে এটি উল্লেখযোগ্য প্রযুক্তি অগ্রগতি। উত্তর কোরিয়ার সরকারি বার্তা সংস্থা কেসিএন পরিবেশিত খবরে বলা হয়, এই এপ্রিলে নির্মিত ১ নম্বর সামরিক গুপ্তচর স্যাটেলাইট নির্দিষ্ট একটি তারিখে উৎক্ষেপণ করা হবে বলে নিশ্চিত করেছেন কিম জং উন। মঙ্গলবার উত্তর কোরিয়ার ন্যাশনাল অ্যাফেয়ার্স ডেভেলপমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন পরিদর্শনকালে তিনি পর্যায়ক্রমে বিভিন্ন কক্ষপথে কয়েকটি গুপ্তচর স্যাটেলাইট উৎক্ষেপণ করে স্যাটেলাইট গোয়েন্দা তথ্য সংগ্রহের ক্ষমতা দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করতে স্টাফদের প্রতি আহ্বান জানান। তুরস্কে F-16 যুদ্ধবিমান আধুনিকায়নের সহযোগিতা দেবে আমেরিকা। সুইডেনের ন্যাটো জোটের যোগদানকে কেন্দ্র করে তুরস্কের সঙ্গে মতবিরোধ দেখা দেওয়া সত্ত্বেও আঙ্কারায় 16 যুদ্ধবিমানগুলো আধুনিকায়ন করে দিতে সম্মত হয়েছেন আমেরিকা। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল তুরস্কে F-16 যুদ্ধবিমান বহরে আধুনিকায়নের জন্য প্রয়োজনীয় সফটওয়্যার আঙ্কারার কাছে বিক্রির বিষয়টি অনুমোদন করেছে। তুরস্কের কাছে প্রায় 200 F-16 যুদ্ধবিমান এক বিশাল বহর রয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, যুদ্ধবিমানগুলো যথাযথ নিরাপত্তা ব্যবস্থার আধুনিকায়ন করা হবে। 35 বছর পেরিয়ে সময় আগে আমেরিকার কাছ থেকে সংগ্রহ করা এসব যুদ্ধবিমান আধুনিকীকরণ ন্যাটো জোটের নিরাপত্তার সাথে জরুরি বলে এই দপ্তর জানিয়েছে। তুরস্ক সম্প্রতি আমেরিকার কাছ থেকে আরো 40টি F-16 যুদ্ধবিমান কেনার আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোতে ফিনল্যান্ড সুইডেনের অন্তর্ভুক্তি নিয়ে আঙ্কারার সঙ্গে ওয়াশিংটন মতবিরোধ জের ধরে মার্কিন কংগ্রেসে তুরস্কের প্রস্তাবের বিরোধিতা করা হচ্ছে। চলতি মাসে ন্যাটো ফিনল্যান্ড অন্তর্ভুক্তিতে সম্মত হলেও এখনো সুইডেনের অন্তর্ভুক্তি বিরোধিতা করেছে তুরস্ক। সুইডেন তুরস্কের কুর্দি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী পিকেকে বিদ্রোহীদের অভয়ারণ্য পরিণত হয়েছে বলে আঙ্কারার অভিযোগ উঠেছে। মার্কিন কংগ্রেসের বহু সদস্য এ দাবি তুলেছেন যে তুরস্ক সুইডেনের বিষয়ে সম্মতি না দেওয়া পর্যন্ত দেশটির কাছে F-16 যুদ্ধবিমান বিক্রি করা যাবে না। ন্যাটো জোটে নতুন সদস্য নিতে গেলে পূর্ণ সকল সদস্যর অনুমোদন প্রয়োজন। তুরস্ক ন্যাটো জোটের প্রতিষ্ঠা লগ্নের সদস্য, সূত্র পার্স টুডে।
সুদানে সেনাবাহিনী আরএসএফ এর সংঘাতে নিহত বেড়ে 200। সুদানে সেনাবাহিনী এবং আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সের আরএসএফ এর মধ্যে সংঘাত এখনো চলমান রয়েছে। দুপক্ষের লড়াই এখন পর্যন্ত 200 মানুষ নিহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। এছাড়া আহত হয়েছে আরো 1800 জন। বার্তা সংস্থা এপির বরাত দিয়ে মঙ্গলবার এক প্রতিবেদনের তথ্য তুলে ধরেছে এনডিটিভি। রাজধানী খার্তুমে প্রেসিডেন্টের প্রাসাদ রাষ্ট্রীয় টেলিভিশন সেনা সদর দপ্তরের নিয়ন্ত্রণে দুই বাহিনীর মধ্যে শনিবার লড়াই শুরু হয়। সংঘাতকে কেন্দ্র করে রয়েছে শীর্ষ দুই জেনারেল এবং সর্বশেষ এই সংঘাতের সর্বশেষ তাদের নেতৃত্বাধীন দুই বাহিনী পরস্পরকে দায়ী করেছেন। সেনাবাহিনী আধাসামরিক বাহিনীর মধ্যে নতুন করে শুরু হওয়া এই সংঘর্ষের কারণে রাজধানী খার্তুম সহ সারা দেশে মানুষের মধ্যে আবারও বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিশ্লেষকরা বলেছেন, দীর্ঘস্থায়ী অস্থিতিশীল বলে পরিচিত সুদান রাজধানী এ লড়াই নজিরবিহীন, এমনকি এটি বেশ দীর্ঘায়িত হতে পারে বলে আখ্যা দিয়েছেন। যদিও আঞ্চলিক এবং বৈশ্বিক বা যুদ্ধবিরতি আহ্বান জানিয়েছে, কূটনৈতিক সক্রিয় হতে শুরু করেছে। দুই বাহিনীর মধ্যকার এই সংঘর্ষে বিমান হামলা, আর্টিলারি ও ভারী গোলাগুলি ব্যবহার করা হচ্ছে। সুদানে জাতিসংঘের মিশরের প্রধান ভলকার পার্সের রুদ্ধদ্বার অধিবেশনে নিরাপত্তা পরিষদকে ডেকে বলেছেন, চলমান সংঘাতে এখন পর্যন্ত অন্তত 185 জন নিহত এবং 1800 জন আহত হয়েছেন। বৈঠকের পর পার্থের সাংবাদিকদের বলেছেন, বর্তমান পরিস্থিতি খুবই অস্পষ্ট, তাই লড়াইয়ের ফলে ক্ষমতায় ভারসাম্য কোথায় স্থানান্তরিত হচ্ছে তা বলা কঠিন। সামরিক রিপোর্ট ফাঁস, শব্দের চেয়ে 3 গুণ দ্রুতগামী অত্যাধুনিক ড্রোন বাহিনী তৈরি করল চীন। চীনের সামরিক অগ্রগতি সংক্রান্ত গুরুত্বপূর্ণ রিপোর্ট ফাঁস হয়ে গেল আমেরিকায়, যা দেখে চিন্তা আমেরিকা। রিপোর্টে দেখা যাচ্ছে, উচ্চ পার্বত্য এলাকা অনায়াসে উড়ে বেড়াতে সক্ষম অত্যাধুনিক ড্রোন বাহিনী তৈরি করেছে চীন। এই ড্রোন শব্দের চেয়ে 3 গুণ বেশি দ্রুত গতিতে উড়ে যেতে সক্ষম। মঙ্গলবার এমনই খবর প্রকাশিত হয়েছে মার্কিন প্রভাবশালী গণমাধ্যম ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে। ন্যাশনাল ইন্টেলিজেন্স এজেন্সি এর গোপন নথির মাধ্যমে এ খবর জানতে পেরেছে ওয়াশিংটন পোস্ট। 9 আগস্টের উপগ্রহ চিত্রে সাংহাই থেকে 560 কিলোমিটার দূরবর্তী পূর্ব চীনের একটি বিমান ঘাঁটিতে দুটি WZ-8 rocket drone তুলে ধরা হয়েছে। এই প্রেক্ষিতে আমেরিকা ধারণা, চীনের পিপলস লিবারেশন আর্মি PLA নিশ্চিতভাবে তারা প্রথম মনুষ্যবিহীন আকাশপথ নজরদারি ব্যবস্থা তৈরি করে ফেলেছে, যা প্রাথমিকভাবে চীনের ইস্টার্ন থিয়েটার কমান্ডের অভিযুক্ত রাখা হয়। প্রতিবেদনে দাবি করা হয়েছে, PLA এর এই থিয়েটার কমান্ডো মূলত তাইওয়ানের উপর নজর রাখে। এ বিষয়ে অবশ্য আমেরিকা প্রতিরক্ষা বিভাগের পক্ষ থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
মধ্যপ্রাচ্যের শান্তি আলোচনা মধ্যস্থতা করতে প্রস্তুত চীন। চীন মধ্যপ্রাচ্য শান্তি আলোচনায় মধ্যস্থতা করতে প্রস্তুত রয়েছেন। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যবর্তী সঙ্গে ফোনালাপ এই কথা জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী কিন গ্যাং। চীন মধ্যপ্রাচ্যের শান্তি আলোচনায় মধ্যস্থতা করতে প্রস্তুত আছে। ইসরায়েল ও ফিলিস্তিনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনালাপ কথা জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী কিং গ্যাং। মঙ্গলবার চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়ার এক প্রতিবেদনের কথা জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইলি কোহেনের সঙ্গে ফোনালাপ কিং শান্তি আলোচনা শুরু করতে উদ্যোগ গ্রহণে উৎসাহিত করেছেন। তিনি বলেছেন, এ উদ্যোগ সহযোগিতা দিতে প্রস্তুত আছে চীন। ফিলিস্তিন পররাষ্ট্রমন্ত্রী রিয়াদ আল মালকিনকে কিং বলেছেন, যত দ্রুত সম্ভব শান্তি আলোচনা শুরুর প্রতি চীনের সমর্থন রয়েছে। উভয়ের সঙ্গে ফোনালাপে কিং দুই রাষ্ট্র সমাধানের ভিত্তিতে শান্তি আলোচনা এগিয়ে নেওয়ার উপর জোর দিয়েছেন বলে সিনহুয়ার প্রতিবেদনে বলা হয়েছে। উল্লেখ্য, 2014 সাল থেকে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে শান্তি আলোচনা স্থবির হয়ে পড়েছে। সূত্র পার্স টুডে। 400 মার্কিন জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র কিনছে তাইওয়ান। তাইওয়ান নিয়ে দীর্ঘদিন ধরে চীন ও পাশ্চাত্যের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। তাইওয়ানকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করার জন্য চীন সক্রিয়ভাবে একটি আগ্রাসী পন্থা অনুসরণ করেছেন। এমন সময় যুক্তরাষ্ট্রের কাছ থেকে 400 বিধ্বংসী ক্ষেপণাস্ত্র কিনতে যাচ্ছে তাইওয়ান। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনের তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, চীনের হুমকির মুখে যুক্তরাষ্ট্রের 400টি হারপুন ক্ষেপণাস্ত্র কিনবে তাইওয়ান। তাইওয়ানের ক্ষেপণাস্ত্র ক্রয়ের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের বরাতে বাণিজ্য গোষ্ঠীর এক নেতায় তথ্য জানিয়েছে। গত 7 এপ্রিল মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগন 400টি জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র কেনার জন্য 1.17 বিলিয়ন মার্কিন ডলারের চুক্তি ঘোষণা করেছেন। দপ্তরটি জানিয়েছে, ক্ষেপণাস্ত্রগুলো উৎক্ষেপণ 2029 সালে মার্চের মধ্যে শেষ হবে বলে আশা করা হচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ জানিয়েছে, তাইওয়ান এই ক্ষেপণাস্ত্রের ক্রেতা পেন্টাগন অবশ্য এক চুক্তির বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। তাইওয়ানের প্রেসিডেন্ট সাং ইং ওয়াং চলতি মাসে যুক্তরাষ্ট্র সফর করেছেন। এ সময় তিনি ক্যালিফোর্নিয়া যুক্তরাষ্ট্রের হাউস অব রিপ্রেজেন্টেটিভের স্পিকার কেভিন ম্যাকার্থির সঙ্গে সাক্ষাৎ করেন এবং বৈঠকে প্রেসিডেন্ট সাই চীনের ক্রমবর্ধমান হুমকির মুখে তাইওয়ানকে অস্ত্র সরবরাহ ত্বরান্বিত করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। ইরানে হামলা হলে তেল আবিব পুড়িয়ে দেওয়া হবে, কঠিন হুঁশিয়ারি রাইসের। ইরানে হামলা হলে তেল আবিব পুড়িয়ে দেওয়া হবে বলে ইসরায়েলকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তিনি বলেছেন, ইরানের বিরুদ্ধে যদি ইসরায়েল কোনো সামরিক পদক্ষেপ নেয় তাহলে জবাবে তেল আবিব ও হাইফা শহর উড়িয়ে দেওয়া হবে। মঙ্গলবার ইরানের জাতীয় সেনা দিবসের অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এই হুঁশিয়ারি দেন। রাইসি বলেছেন, শত্রুরা বিশেষ করে ইহুদিবাদীরা বুঝতে পেরেছে ইরানের বিরুদ্ধে ছোট কোনো হামলা হলে তার কঠোর জবাব দেওয়া হবে এবং যার প্রভাবে হাইফা তেল আবিব ধ্বংস হয়ে যাবে। সাম্প্রতিক সময় ইরানের সামরিক ও পারমাণবিক অবকাঠামো বিজ্ঞানীদের লক্ষ্য করে একাধিক হামলার ঘটনা ঘটেছে। এসব হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে তেহরান। ইসরায়েল দাবি করে ইরান কোন বিধ্বংসী পারমাণবিক বোমা তৈরি কাজ করছে। তবে এসব অভিযোগ অস্বীকার করেছে দেশটি। আন্তর্জাতিক সম্প্রদায় যদি ইরানকে পারমাণবিক কার্যক্রম থেকে নিবৃত্ত করতে না পারে তাহলে তেহরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছে ইসরায়েল। গত সোমবার ইসরায়েল পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেন চীনের প্রতি আহ্বান জানিয়েছেন, ইরানের প্রতি বেইজিং এর যে প্রভাব আছে সেটি ব্যবহার করা যেন তেহরানকে পারমাণবিক কার্যক্রম বন্ধ রাখার ব্যাপারে ব্যবস্থা করে তারা, আর নয়তো ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে ইসরায়েল। তার এ মন্তব্যের পরই রাইসি এমন কড়া ভাষায় হুমকি দিয়েছেন। সূত্র আল আরাবিয়া।